Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump onto the video. চলে এসো, সকালের নাস্তা তৈরি। Come on, breakfast is ready. আবার আমরা বলি যে আমি কি ভিতরে আসতে পারি, কিন্তু এর ইংরেজি কি আমরা জানি? এর ইংরেজি হচ্ছে may I come in. আবার আমরা বলি যে তোমার অফিস কত দূরে, এর ইংরেজি কি আমরা জানি? কেউ কেউ জানি, আবার কেউ কেউ জানি না। তোমার অফিস কত দূরে ইংরেজি হচ্ছে how far is your office. আমি ক্লান্ত, I am very tired. আবার আমরা বলি যে প্রত্যেক রাতে, ইংরেজি কি? প্রত্যেক রাতে ইংরেজি হচ্ছে এভরি নাইট। আমার কান চুলকাচ্ছে, my ear is itching. আচ্ছা, আপনারা কি ব্যস্ত দিন ইংরেজি জানেন? কেউ কেউ জানেন, আবার কেউ কেউ জানেন না। ব্যস্ত দিন ইংরেজি হচ্ছে বিজি ডে। বারবার ইংরেজি কি? বারবার ইংরেজি হচ্ছে টাইম অ্যান্ড অ্যাগেইন। আমরা বলি যে যেতে থাকো, ইংরেজি কি হবে? যেতে থাকো ইংরেজি হবে কিপ গোয়িং। চলো নতুন কিছু শিখি, let's learn something new. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।